আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ফরদাবাদ শান্তি বাজারে সকালের হাটের চিত্র দেখছেন। আর বাইরে অনেক কুয়াশা। আর আজকে ফরদাবাদ শান্তি বাজারে দুধের হাট আজকে কেজি চলতেছে ষাট থেকে সত্তর টাকা কেজি। আর এদিকে সকাল সকাল কাঁচা বাজার বেশ মাশাআল্লাহ ভালো জমে গেছে, যদি দেখাই। আর ওইদিকে কই মাছগুলো বিক্রি হয়ে গেছে, সুন্দর কই মাছ ছিল। একটু দেখাই কই মাছগুলো কেমন দামে বিক্রি হয়েছে। কই মাছগুলো কত করে দিছেন? কত দিছেন? কেজি আটশো? কেজি আটশো বেচছেন? আচ্ছা, আটশো টাকা কেজি। আর টমেটো এটা পঞ্চাশ টাকা বিক্রি করে, চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা বিক্রি করে। খুব সুন্দর এগুলো কিন্তু আমাদের এলাকার ক্ষেতেরই, এখানে সহজে বাইরে থেকে তেমন কিছু আসে না। আর সামনে কিন্তু মাছের বাজার, সুন্দর মাছের বাজার। তো ওইদিকে আর যাচ্ছি না। সুন্দর লাগছে আজকের হাট বাজারটি। তো ভিডিওটি কেমন লাগছে শান্তি বাজারের এই সকালের চিত্রটি কেমন? এই তো দেখে অনেক ঠান্ডা লাগতেছে। আসলে মানুষজনের সামনে আসলে কথা কইতে পারি না ভাই। দেখিও কি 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 কবুতর
দিতাম বেশি তো টাঙ্কি তো পাইলাম না।
ও বাংতি দেন না।
আংটিটা আজকে নাই।